আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টেলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা শিখব প্লাজো পায়জামা। এটা তৈরি করতে হবে লম্বা চল্লিশ ইঞ্চি, হিপের মাপ বা বডির মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি, মুহুরির মাপ তৈরি করতে হবে বিশ ইঞ্চি। কাপড়ের প্রয়োজন ছিল দুই গজ ছয় গিরা পরিমাণ, এখানে কাপড় আছে দুই গজ দুই গিরা, অর্থাৎ কাপড় চার গিরা কাপড় কম আছে, তবু এই পায়জামাটা তৈরি করা সম্ভব হবে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। সম্পূর্ণ কাপড়টা দুই ভাগ চার পাট করে নিছি, নেওয়ার পরে দেখেন এদিকে চার পাট করা আছে। এই যে চার পাট করে নিছি, খোলার দিকটা সামনের দিকে রাখছি, বন্ধ দিকটা আমার দিকে রাখছি। যেহেতু এটা বিয়াল্লিশ ইঞ্চি বডি, অর্থাৎ বড় মানুষের জন্য আমরা ষোলো ইঞ্চি হাই নিতে হবে। মোট রাবারের ঘর সহ রাবারের ঘর সহ নিতে হয় সাড়ে পনেরো অথবা ষোলো ইঞ্চি। তাহলে যেহেতু আমাদের এখানে রাবারের ঘর এবং প্লেটের জন্য কাপড় শর্ট হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ, এই যে তিন ইঞ্চিতে একটা ভাঁজ দিচ্ছি, তিন ইঞ্চিতে একটা ভাঁজ ভাঁজ দিচ্ছি, অর্থাৎ এদিকে কাপড় যেহেতু শর্ট আছে এদিকে কাপড় জোড়া দিতে হবে। তাহলে এইখান থেকে আমরা এখানে মোট ষোলো ইঞ্চিতে একটা চিহ্ন করব। ষোলো ইঞ্চিতে এখানে চিহ্ন করছি, করার পরে এইখান থেকে এই পাশে এই পাশে দেড় ইঞ্চি পরিমাণ, দেড় ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে এইভাবে এইদিকে সোজা করে দিতে হবে, দেড় বা দুই, যেহেতু এখানে এইভাবে একটু শেপ দিতে হবে, হাইয়ের শেপ। এরপরে এইখান থেকে এইখানে, এই জায়গা থেকে এখানে, এখানে মুহুরির মাপ আছে দশ ইঞ্চি, এই যেহেতু বিশ আছে অর্ধেক হবে দশ, আর এই সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি। মুহুরির মাপ যত হবে তার অর্ধেকে একটা চিহ্ন আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। নেওয়ার পরে এইভাবে দিচ্ছি, মিলে দিচ্ছি, এখান থেকে এখানে মিলে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে এখানে সেলাইয়ের জন্য এতটুকু পরিমাণ বেশি রাখতে হবে, এইটুকু সেলাইয়ের জন্য বেশি। তাহলে আমাদেরকে তৈরি করতে হচ্ছে, যেহেতু এখানে কাপড়টি শর্ট আছে তাহলে তো আমরা এখানে তিন ইঞ্চিতে একটা ভাঁজ দিচ্ছি, দেওয়ার পরে এই তিন ইঞ্চি যেহেতু এদিকে বাড়তি হবে, এইখান থেকে আমরা এখন লম্বা নিব। লম্বা নিতে হচ্ছে আমাদের চল্লিশ ইঞ্চি পরিমাণ। আমরা এখন এই চল্লিশ ইঞ্চি নিচ্ছি। চল্লিশ ইঞ্চি নেওয়ার পরে এইভাবে একটা মার্জিন করে নিব। চল্লিশ ইঞ্চি আমরা যে মুড়ে দিব তার জন্য এক ইঞ্চি বেশি পরিমাণ নিতে হবে, এক ইঞ্চি বেশি নিতে হবে। নেওয়ার পরে এই প্লেটটা যেহেতু এই পাশে যখন মুড়ে যাবে, এই কারণে এটা এদিকে বাঁকা করে দিতে হবে, যে কোনো প্লেট লাইন এদিকে একটু বাঁকা করে দিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের এখন কাটিং করে নিই। আরেকটি কথা না বললেই নেই, যখন চুয়াল্লিশ ইঞ্চি হবে এর বেশি হবে তখন এই কাপড়টা এদিকে কল্লি দিতে হবে, না হলে এটা টান হবে। যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ আছে এই কারণে আমাদের এটা হবে।
এভাবে কেটে নেওয়ার পরে এদিকে যে ভাঁজের লাইনটা আছে এই লাইনটা ছুটে দিচ্ছি। যেহেতু এদিকে তিন ইঞ্চি আমাদের শর্ট আছে, এই কাপড়টা এই যে ভাঁজের দিকটা, এটা কিন্তু ভাঁজের দিক, এই ভাঁজের দিকটা অবশ্যই নিচের দিকে রাখতে হবে। এটা কিন্তু ভাঁজের দিক, যেহেতু এই ভাঁজের দিকটা আমরা এই পাশে দিচ্ছি সমান করে। দেওয়ার পরে আমরা যে তিন ইঞ্চিতে ভেঙে দিছি, এখন আমাদেরকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিতে হবে। যেহেতু তিন ইঞ্চি নিচে আর সেলাইয়ের জন্য একটু বেশি, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিতে হবে। নেওয়ার পরে এইদিকে এইদিকেও নিতে হবে সাড়ে তিন ইঞ্চি। নেওয়ার পরে এদিকে সোজা করে দিতে হবে, এদিকে কেটে নিতে হবে। এই যে এইটা যেহেতু আমাদের এদিকে ভাঁজের লাইন থাকবে, অবশ্যই কিন্তু এদিকে ভাঁজের লাইন যদি আমরা না রাখি বা নিচে যদি আমরা ভাঁজের লাইন না রাখি তাহলে এরকম পার্ট চারটা হবে, তখন কিন্তু আমাদের অসুবিধা হবে, জোড়া দিতে হবে। তো এইরকম এখন এই কাপড়টা আমরা এইদিকে দিব, তাহলে আমাদের হাইয়ের আর সমস্যা হচ্ছে না। হাই হয়তো এখানে এই যে তিন ইঞ্চিতে আমরা যেহেতু ভাঁজ দিছি, এইখান থেকে এখন এই যে এইখানে, এইখান থেকে এইখানে মোট আছে ষোলো ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি রাবারের জন্য চলে যাবে, তাহলে থাকতেছে চোদ্দ ইঞ্চি। এখান থেকে এভাবে ঘুরে ঘুরে নিলে হচ্ছে সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো ঠিক আছে, আশা করি আপনাদের বুঝে সমস্যা হবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।